কত হয়েছে বড় ভাই?
প্রিয় দর্শক জোড়া পাঁচ লাখ আজকের বাজার। খুব সুন্দর জোড়া, লাল এবং সাদা কালো মালা। কত নিল? প্রিয় দর্শক দুই লক্ষ পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ, খুব সুন্দর একটা সার ক্রস। হাঁটতেছে না, তিন রশির একটা গরু। দেখি দাম কত। বড় ভাই এটা কত দিচ্ছেন? এক বিরানব্বই। বড় ভাই কত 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 ভাই কত? দুই লাখ বাইশ। প্রিয় দর্শক আর এটা হচ্ছে এক বিরানব্বই। কত এটা ভাই? এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে আরো একটি খুব সুন্দর লাল টকটকা সার।
কত হয়েছে কাকা? দুইশো দশ।
দুই লাখ দশ হাজার টাকা। খুব সুন্দর একটা লাল টকটকা সার। ও সাইজটা সুন্দর, কালারটা তো দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা ছোট গরু। বড় ভাই কত দিচ্ছেন এটা? তেতাল্লিশ হাজার টাকা দিয়ে কুরবানির একটি গরু মাশাল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর একটা গরু আসতেছে মাশাল্লাহ, গলার বানটা অনেক সুন্দর। মুরব্বী কত দিলেন এটা? এক লক্ষ পঁচিশ। এক লাখ পঁচিশ হাজার টাকা মাশাল্লাহ। প্রিয় দর্শক সুন্দর সুন্দর গরু আসতেছে, আর অনেকরাও আছে। বড় ভাই কি গরু কিনতে আসছেন? কত নিছে ভাই? একটা সামনেরটা গরু কিনছেন না কিনবেন?
না, গরু কিনবো।
কোথা থেকে আসছেন?
গেন্ডা থেকে, গেন্ডা সাধনা।
গেন্ডেরা থেকে। ভাইয়ের নামটা কি?
আমার নাম লিঙ্কন।
এই এই হাটে ঢুকছেন না অন্যান্য হাটে ঢুকা হয়েছে?
ধোলাইখাল গেছি, এখন আপনার এই শ্মশান ঘাটে আসছি।
তো ইনশাল্লাহ যদি থাকে তাহলে নিয়ে নেবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, শুভকামনা। এটা কত সাল চলে?
দুই হাজার চব্বিশ।
প্রিয় দর্শক দুই হাজার চব্বিশটা উল্লেখ করে দিলাম, নাহলে আবার অনেকে মনে করতে পারে যে আগের ভিডিও। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক এক লাখ তেপ্পান্ন হাজার মাশাল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর একটা সাইজ। ভাই কত পড়ছে এটা? দুইটা পাঁচ লাখ, আড়াই লাখ করে পড়ছে এইটা আর লালটা, দুইটা হচ্ছে জোড়া পাঁচ লাখ। খুব সুন্দর একটা ছোট সার আসতেছে। বড় ভাই কত দিচ্ছেন এটা? এক পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হাজার। প্রিয় দর্শক খুব সুন্দর একটা সাদা সার। ভাইয়া এক লাখ দশ। এক লাখ দশ। ঘাস ফড়িং। ভাইয়া কত দিচ্ছেন এটা বড় ভাই? এক লক্ষ পাঁচ হাজার। প্রিয় দর্শক পাগলা। বড় ভাই কত দিচ্ছেন এটা? এক লাখ নব্বই পড়ছে পাগলা, এক লাখ নব্বই।
বড় ভাই কত দিচ্ছেন এটা? এক লাখ পঁয়ত্রিশ হাজার। আরো একটা সার চলে যাচ্ছে। দর্শক ট্রাকেতে নামানো হয়েছে।